আজকে লেকচার ওয়ান, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। এটার পেজ হচ্ছে এক থেকে আমরা সাত পেজ পর্যন্ত আলোচনা করব। তাহলে ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ কি? এটা কিন্তু ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ এত বড় হয় না, দেখেন কখনোই এই কাজটা আর ভুল করা যাবে না। দেখেন অনেকে ভুল করছেন। ব্যাকরণ শুধু দুইটা পদ মিলে হয়, একটা পূর্বপদ হয়, একটা পরপদ হয়। সন্ধি বিচ্ছেদে কখনো অনেকগুলো পদ থাকে না। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা পদ কখনো ব্যাকরণের হয় না। ব্যাকরণের দুইটা পদ হয়। তাহলে এটা হবে বি যোগ আকরণ। আকরণ বানানটা মূর্ধন্য দিব আমরা। তাহলে ব্যাকরণের সন্ধি বিচ্ছেদে বি যোগ আকরণ। পরীক্ষায় যদি আসে ব্যাকরণ কি সন্ধি, তাহলে আমাদের মনে রাখতে হবে এটা হচ্ছে স্বরসন্ধি। কি সন্ধি? স্বরসন্ধি। আমরা দুইটা জিনিস জেনে নিলাম। ব্যাকরণের সংজ্ঞা জানার আগে আমরা জানলাম যে ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ আছে, বি যোগ আকরণ, এটাই হচ্ছে আমাদের ব্যাকরণ। আর এই সন্ধিটা হচ্ছে স্বরসন্ধি, কারণ আমরা পূর্বপদের শেষ বর্ণ পাচ্ছি রস্বইকার আর পরপদের প্রথম বর্ণ পাচ্ছি আ। আমরা জানি সন্ধিতে দুইটি বর্ণের বা ধ্বনির মিলন হয়, সেই ধ্বনি দুটি হচ্ছে পূর্বপদের শেষ বর্ণ। তাহলে বয় রস্বইকার বি, তার মানে বয়ের সাথে রস্বইকার শেষ বর্ণ পাচ্ছি, আর পরপদের আদি বর্ণ অর্থাৎ প্রথম বর্ণটাই হচ্ছে আমাদের নিতে হবে। তাহলে ব্যাকরণের সন্ধি বি যোগ আকরণ, তাহলে পূর্বপদের শেষে রস্বই পাচ্ছি, পরপদের শুরুতে আ পাচ্ছি। যেহেতু রি এবং কি আ এই দুইটা মিলে আমাদের আমাদের কি হয়েছে, এই দুইটা ধ্বনির মিলনে আমাদের এই স্বরসন্ধিটা হয়েছে। তার মানে যেহেতু স্বরসন্ধি স্বরসন্ধি মিলন, সেহেতু এটা আমরা বলবো স্বরসন্ধির উদাহরণ। তাহলে আমরা কয়টা জিনিস শিখলাম? দুইটা জিনিস শিখলাম। এক নাম্বার শিখলাম যে ব্যাকরণ কি জাতীয় শব্দ, সন্ধিজাত শব্দ, অর্থাৎ সন্ধি করা যায়, ব্যাকরণ শব্দটা সন্ধি করা যায়। তাহলে ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ কি? বিযোগ আকরণ। যেহেতু পূর্বপদেও স্বরবর্ণ পাচ্ছি, পরপদেও স্বরবর্ণ পাচ্ছি, এই জন্য এটা স্বরসন্ধির উদাহরণ। তাহলে কখনোই আপনারা এত বড় কখনোই দিবেন না, হ্যাঁ। তারপর আকরণকে আবার ভাঙা হয়েছে আ যোগ পি যোগ অন, অর্থাৎ কৃৎ প্রত্যয়ের মাধ্যমে আবার ভাঙা হয়েছে, হ্যাঁ। তাহলে আমরা তিনটা জিনিস শিখলাম, ব্যাকরণ, ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ হয় বি যোগ আকরণ, ব্যাকরণ একটা স্বরসন্ধি, এবং ব্যাকরণ একটা কি কৃৎসাধিত অর্থাৎ কৃৎ প্রত্যয়, ব্যাকরণ শব্দটা একটা কৃৎ প্রত্যয়। এরপরে আমরা শিখবো যে ব্যাকরণ একটা হচ্ছে সংস্কৃত বা তৎসম শব্দ। ব্যাকরণ কি জাতীয় শব্দ? তৎসম বা সংস্কৃত জাতীয় শব্দ। তাহলে আমরা কি কি লিখতে পাবো দেখেন, একটু সবাই নোট করেন, হ্যাঁ, বইয়ে তো আছে, বইয়ের বাইরেও আমাদের কিছু জিনিস জানতে হবে। তাহলে আমরা প্রথম শিখবো যে ব্যাকরণ একটি তৎসম বা সংস্কৃত শব্দ। কেন আমরা ব্যাকরণকে তৎসম বা সংস্কৃত শব্দ বলতেছি, কারণটা আমরা দিচ্ছি, ব্যাখ্যা দিচ্ছি। দেখেন ব্যাখ্যাটা, ব্যাকরণ কেন আমাদের তৎসম বা সংস্কৃত শব্দ, আমাদের মনে রাখতে হবে মূর্ধন্যযুক্ত শব্দই হচ্ছে তৎসম শব্দ। তাহলে আমরা খুব চমৎকারভাবে একটা তত্ত্ব শিখলাম, যেমন রামায়ণ, রামায়ণ তাহলে কি মূর্ধন্যযুক্ত ব্যাকরণ, ব্যাকরণ, তার মানে কোনো শব্দে যদি আমরা মূর্ধন্য দেখি তাহলে সেটা কি হবে? তৎসম শব্দ হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে ব্যাকরণ কেন একটা তৎসম শব্দ। তাহলে এটার ব্যাখ্যা পাইলাম। দুই নাম্বার ছিল আমাদের যে ব্যাকরণ একটা স্বরসন্ধি। আমরা জানি যে জফলা যদি থাকে তার পরিবর্তে রস্বইকার লিখতে হয়। যেমন আমরা জানি অত্যন্ত, অত্যন্ত, অত্যন্ত যদি আমরা লিখি তাহলে অ ত, আর এই যে জফলা আছে জফলার জায়গায় আমরা কি রস্বইকার আর হচ্ছে অ নয়তো, এটা হচ্ছে অটা কেন আসলো এটা পরে ব্যাখ্যা করবো। তাও ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তাহলে আমরা জানি রস্বই ত জফলা থাকলে কি রস্বইকার, তারপরে থাকলে ইতি হয়ে গেল, আর কি থাকলো আদি, এই যে আদি। তারপরে আমরা কি ব্যাকরণ, তাহলে ব্যাকরণ শব্দটা এইভাবে আসছে ব্যাকরণ, তাহলে আমরা বলবো ব, এই জফলা আছে, জফলা জায়গায় রস্বইকার, আর কি হবে, আর থাকলো আকরণ, এই আকরণ। তাহলে আমরা ব্যাকরণ যে স্বরসন্ধি পাইলাম এই যে। তাহলে সংজ্ঞাটা দেখেন, যে শাস্ত্রে কোনো ভাষার বিভিন্ন উপাদানের প্রকৃতি এবং স্বরূপ বিচার বিশ্লেষণ করা হয়, বিভিন্ন উপাদানের সম্পর্ক নির্ণয় প্রয়োগবিধি বিশদভাবে আলোচনা হয়, তাকে ব্যাকরণ বলে। ব্যাকরণের প্রধান কাজ হচ্ছে ভাষার বিশ্লেষণ করা। তাহলে প্রধান কাজ একটা পাচ্ছি আমরা, ভাষার বিশ্লেষণ করা। তাই ব্যাকরণকে ভাষার সংবিধানও বলা হয়। তাহলে আমরা শিখলাম যে ব্যাকরণকে কি বলা হয়, ভাষার সংবিধানও বলা হয়। ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা, শুদ্ধ ভাষার শিক্ষার জন্য ভাষার বিভিন্ন উপাদানের গঠন ও প্রকৃতি ও এদের সুষ্ঠু ব্যবহার বিধি সম্পর্কে জ্ঞান লাভ করা হয়। এগুলো হচ্ছে আমাদের বইয়ের ভাষা। আমরা যে এতগুলো রিডিং পড়ছি না, এই রিডিংগুলো যদি আমরা এক কথায় লিখতে চাই তাহলে বিষয়টা দাঁড়াবে যে ব্যাকরণ শব্দটি অর্থগতভাবে দুই ধরনের, কি কি? যথা এক নাম্বার এর একটা বিষয় রয়েছে ব্যুৎপত্তি অর্থ। কি অর্থ? ব্যুৎপত্তিগত অর্থ। একটা জানি আমরা ব্যবহারিক অর্থ। আমরা ব্যুৎপত্তি অর্থ হচ্ছে ব্যাকরণিক প্রকৃতি প্রত্যয়ের মাধ্যমে যে অর্থ, তার মানে ব্যাকরণিকভাবে যদি আমরা প্রকৃতি প্রত্যয়ের মাধ্যমে বা সন্ধির মাধ্যমে এই যে বিশ্লেষণ করলাম, আমরা দেখতেছি যে ব্যাকরণ দুই ভাগে হচ্ছে, বি যোগ আকরণ, এইটাই হচ্ছে আমাদের ব্যুৎপত্তি অর্থ, আকরণ। দেখেন আর একটা কি পাইছি, বি যোগ আ যোগ রি যোগ অন, তাহলে এটা হচ্ছে আমাদের ব্যুৎপত্তি অর্থ, এটা সন্ধির মাধ্যমে, এটা হচ্ছে প্রকৃতি প্রত্যয়ের মাধ্যমে, ঠিক আছে। তাহলে আমরা তাহলে ব্যুৎপত্তি অর্থ যদি আমরা করি, তাহলে এই বি যোগ আকরণ এটার অর্থ যদি দাঁড়ায় তাহলে হবে বিশেষভাবে বিশ্লেষণ, বিশেষভাবে বিশ্লেষণ। এই বিশেষভাবে বিশ্লেষণটা কাকে করে? ভাষার করে, ভাষার। তাহলে ভাষার বিশেষভাবে বিশ্লেষণ কিভাবে পাচ্ছি আমরা? এই যে ব্যুৎপত্তি অর্থগত ভাই, ব্যুৎপত্তি, ব্যুৎপত্তি জিনিসটা কি? সন্ধি এবং প্রকৃতি প্রত্যয়ের মাধ্যমে কোনো শব্দকে যদি বিশ্লেষণ করা যায় তাহলে সেটাকে বলা হয় ব্যুৎপত্তিগত। আর ব্যবহারিক অর্থ কোনটা? যেটা আমরা প্রচলিত ব্যবহার করি আমরা, হ্যাঁ। তাহলে ব্যবহারিক অর্থ দাঁড়ায় ব্যাকরণ শব্দের অর্থ ব্যবহারিক অর্থ যেটা দাঁড়ায় ভাষার প্রকৃতি ও প্রকৃতি আলোচনা। তো এই দুইটা অর্থ আমাদের মনে রাখতে হবে। তা আশা করি যদি এতটুকু বুঝে থাকেন, আমার মনে হয় এমসিকিউ গুলো এখন পারার কথা। আপনারা এমসিকিউ গুলো পরীক্ষা দেন, দেখেন এক নাম্বার দুই নাম্বার দেন, এগুলো সব আপনার কাছে এখন খুব সহজ হয়ে গেল। দেখেন আমরা কিন্তু উনচল্লিশটা প্রশ্নের এখন সমাধান যাব, হ্যাঁ। যতটুকু আলোচনা করব ততটুকু আলোচনা আমাদের বইয়ে দেওয়া আছে। দেখেন আমরা কিন্তু এতটুকু আলোচনা করলাম এবং ওই আলোচনা থেকে আমরা কি করব, ওই আলোচনা থেকে এই প্রশ্নগুলো আমরা সমাধান করব। দেখেন ব্যাকরণ শব্দটি হলো কি, আমরা জানি ব্যাকরণ শব্দটি তৎসম শব্দ, কারণ আমরা শিখলাম কিছুক্ষণ আগে যে কোনো শব্দে যদি মধ্যাহ্ন যুক্ত থাকে তাহলে সেটাকে আমরা তৎসম শব্দ বলি। যেমন আমরা কি শিখছি ব্যাকরণ, ব্যাকরণে কি আছে? ব্যাকরণে আমাদের মধ্যাহ্ন রয়েছে। তারপরে আমাদের ঋণ, দেখেন ঋণ, ঋণে কি আছে? যদি আসে ঋণ কোন শব্দ, বলবেন যে তৎসম শব্দ। যদি বলি হরিণ, হরিণ কোন শব্দ, বলবেন যে তৎসম শব্দ। কেন? এই যে মধ্যাহ্ন আছে। যদি বলি রাবণ, রাবণ কোন শব্দ, বলবেন যে তৎসম শব্দ। কোন শব্দে যদি মধ্যাহ্ন পাই তাহলে সেটা নিশ্চিতভাবে আমাদের তৎসম শব্দ হয়ে যায়। তাহলে এটা দেখেন কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে আসছে, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসছে, দেখবেন যেটা চাকরি পরীক্ষায় আসছে, একই প্রশ্ন বিভিন্ন জায়গায় আসে।
ব্যাকরণ শব্দটি কোন ধরনের শব্দ? আবার ওই একই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একই প্রশ্ন আসছে। তাহলে আমরা দেখতেছি এটাও তৎসম শব্দ। যে কোনো শব্দে যদি মধ্যাহ্ন থাকে তাহলে সেটা তৎসম শব্দ হয়ে যায়। তারপরে দেখেন ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কি? তাহলে আমরা জানি যে ব্যুৎপত্তি অর্থ একটা আছে আর ব্যবহারিক অর্থ আছে। তাহলে এখানে ওইভাবে স্পেসিফিক ভাবে বলে নেই, শুধু বলছে ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কি। তাহলে দেখেন তো আপনার পান কিনা, বিশেষভাবে বিভাজন, বিশেষভাবে বিয়োজন, বিশেষভাবে সংযোজন, মানে বিশেষভাবে বিশ্লেষণ করা। আপনি বলেন ব্যুৎপত্তি অর্থভাবে আমরা পাইছি যে বিশেষভাবে বিশ্লেষণ করা। তার ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ কি? এই যে ভাষার বিশ্লেষণ, কারণ ভাষার উন্নতি এটা নয়, ভাষার শৃঙ্খল এটা নয়, ভাষার নিয়ম প্রতিষ্ঠা এটাও নয়, ভাষার বিশ্লেষণ এটা হয়। এটা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সমাজসেবা অফিসার পরীক্ষায় আসছে। তাহলে আপনারা কিন্তু চারটা প্রশ্নের সমাধান হয়েছে। পাঁচ নাম্বার, ব্যাকরণের পাঠের প্রয়োজনীয়তা কি? ভাষার ইতিহাস জানার জন্য নয়, তারপর শুদ্ধ ভাষা শেখার জন্য, শুদ্ধ বাক্য গঠনের জন্য, ভাষার অর্থ জানার জন্য, শুদ্ধ ভাষা শেখার জন্য। গ নাম্বারে। তাহলে দেখেন আমরা কিন্তু পাঁচটা প্রশ্নের সমাধান করছি এতটুকু আলোচনা থেকে, এতটুকু আলোচনা থেকে পাঁচটা প্রশ্নের সমাধান করছি। এবার একটু আমার প্রশ্নের উত্তর দেন তো দেখি। বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের সমাধান করতে পারবেন, চাকরির প্রশ্নের সমাধান করতে পারবেন, কিন্তু আমি যে প্রশ্নগুলো দিব সেই প্রশ্নগুলোর সমাধান করা একটু কঠিন। এই আলোচনার পরেও এই প্রশ্নগুলোর সমাধান একটু কঠিন। প্রথম প্রশ্ন আমি একটা করি যে ব্যাকরণ শব্দটিতে কয়টি অক্ষর রয়েছে? এ দুইটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। তাহলে ব্যাকরণ শব্দটিতে আমাদের কয়টি অক্ষর রয়েছে? আচ্ছা একটু কৌশল শিখে দেই। ব্যাকরণের ইংরেজি কি হবে? ইংরেজিতে লেখেন ব্যাকরণ, ব্যাকরণ, ব্যাকরণ বানানে কয়টা ভয়েল রয়েছে? এখন দেখেন একটা এ একটা ভয়েল আছে, তারপর এ একটা ভয়েল রয়েছে, ও একটা ভয়েল রয়েছে। তাহলে ভয়েল রয়েছে আমাদের কয়টি? তিনটি। অর্থাৎ একটা শব্দে আপনি কি করবেন? ইংলিশ করবেন, বাংলাটাকে ইংলিশ করবেন, করে যয়টা ভয়েল পাবেন তয়টাই হচ্ছে অক্ষর। তার এখানে ব্যাকরণে তিনটি অক্ষর রয়েছে। তাহলে দেখেন যেভাবে লেখেন না কেন আমরা ভয়েল কিন্তু কয়টা পাচ্ছি? ভয়েল পাচ্ছি তিনটা। তার মানে আপনি ইংলিশ করবেন, ইংলিশ করে সেটা দেখবেন যে কয়টা ভয়েল রয়েছে, যয়টা ভয়েল রয়েছে তয়টি অক্ষর হবে। তাহলে বুঝতে পারছেন। তাহলে ব্যাকরণে কয়টি অক্ষর রয়েছে? তিনটি। তার মানে যে কোনো শব্দ যদি দেয়, দিয়ে যদি বলে যে যদি বলে যে প্রেম, প্রেমে কয়টি অক্ষর রয়েছে, কি করবেন? ইংরেজি করবেন। ইংরেজি করে দেখবেন প্রেম বানানে কয়টি ভয়েল রয়েছে, প্রেম বানানে কয়টি ভয়েল রয়েছে, যয়টি ভয়েল থাকবে ততটি অক্ষর ওই শব্দটিতে রয়েছে।
তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।